কি রে? কি রে? কি রে? রসমালাই, রসমালাই।
মাথা খারাপ, মাথা খারাপ।
মাথা খারাপ।
পেট খারাপ।
হেনা কোথায়? হেনা কোথায়? হেনা কোথায়?
চাচা, হেনা কোথায়?
চাচা,
মারো না, মারো। এই, ওই, ওই।
সাদা, সাদা, সাদা।
মাহে রমজান এলো বছর ঘুরে, মৌমিন মুসলমানের দ্বারে দ্বারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা ইফতার আয়োজন করতেছি এই মাহে রমজানে। তো দর্শক, দেখতে পারতেছেন সবাই আমরা যে যার মতো করে ইফতারি আইটেম রেডি করতেছি। আমার অফিস কলিগ সবাই দেখতে পারতেছেন যে যার মতো করে এত সুন্দর করে ইফতারি আয়োজন করতেছে, আমি দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। তো আজকে খুবই ভালো লাগছে, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে আমাদের এই মাহে রমজানে ইফতারি আয়োজন। ভালো থাকবেন সবাই, দেখতে থাকুন আমাদের ভিডিওটা না টেনে।
আবার ফিরে।
কি রে? কি রে? কি রে? রসমালাই, রসমালাই।
মাথা খারাপ, মাথা খারাপ।
পেট খারাপ।
কোথায়? হেনা কোথায়? হেনা কোথায়?
চাচা, হেনা কোথায়?
চাচা,
মারো না, মারো। এই, ওই, ওই।
সাদা, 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 সাদা।
ওই, ওই, ওই। বেশি হয়ে দিয়ে। আর গো বেলো।
তো দর্শক, দেখতে পারতেছেন যেটা খুব ভাইরাল ইউটিউব, ফেসবুক, ইউটিউব চ্যানেলে সব জায়গায় ভাইরাল। এ তরমুজওয়ালা তরমুজ বিক্রি করে ভাইরাল হয়ে গেছে, সেই জন্য এটাকে মধু বলা হচ্ছে, আগুন বলা হচ্ছে, রসমালাই বলা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এদিকে আজগর ভাই শরবত রেডি করতেছে। সবাই রোজা রাখি, সারাদিন রোজা রাখছে, অনেক ক্লান্ত করছে, সেই জন্য একটু ইফতারি আয়োজনে শরবত খাবে। এদিকে দেখতে পাচ্ছেন জসিম ভাই মধু রসমালাইকে যেভাবে কুচি কুচি করতেছে। এই যে এখন দেখতে পাচ্ছেন শরবতের কালার অনেক সুন্দর, মাশাআল্লাহ। মিজান ভাই অনেক সুন্দর করে এগুলারে লাড়তেছে যাতে সুন্দর করে মিক্স হয়। আজকে শরবতের আইটেম অনেক কিছু দেওয়া হয়েছে, দেখতে পারতেছেন, দেখে বোঝা যাচ্ছে জিহ্বায় পানি চলে আসছে। এদিকে দেখতে পারতেছেন সবাই যে যার মতো করে মধু রসমালাই যেভাবে সাজাইতেছে, দেখুন। একটু ফটোশুট ভিডিও না করলে নয়, যেহেতু মাহে রমজানে আমাদের ইফতার পার্টি, এটা হচ্ছে দ্বিতীয় ইফতার পার্টি। এর আগে একটা করছিলাম, সেটা ভিডিও করা হয়নি। তো এদিকে দেখতে পাচ্ছেন কেউ খেজুর দেখাইতেছে, রসমালাই দিয়ে সুন্দর করে আমাদের ইফতারি আয়োজন সাজাইতেছে। সবাই যে যার মতো করে বসে আছে, অপেক্ষায় আছে আজান কখন দিবে, আজান দিলে সবাই একসাথে খাবে।
দর্শক, ওরে কিরে, ওরে কিরে, আজকে আমরা মধু খাচ্ছি, রসমালাই, মোবাইল পিকচার, হেনা কোথায়? ওরে কিরে।
রমজান মাস হেনা মেনা হইলে গুনাহ অইবো তো হোদা।
রাজু।
মধু, মধু।
সব মিলিয়ে বলতে পারি আমাদের এই মাহে রমজানে ইফতার আশা করি অনেক সুন্দর হয়েছে, আপনাদের আশা করি ভালো লাগবে। তো দর্শক, এই রমজান উপলক্ষে আমাদের কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি, যেহেতু আমরা রমজান মাস সেজন্য একটু ব্যতিক্রমী কোনো ভিডিও দিতে চাইনি, সেজন্য এই মাহে রমজানে ইফতার পার্টি সেটা আমরা ভিডিও আপলোড দিলাম। তো আমাদের নিত্য নতুন ব্লগ ভিডিও দেখতে চাইলে আপনারা ঈদের পর অবশ্য দেখতে পারবেন। ঈদের আয়োজন আমরা চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখানোর জন্য। সবাই ইফতারি শুরু করছে, যেহেতু মসজিদে আজান দিয়েছে সেই জন্য খাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন। যদি ভালো লাগে আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
সব বেশি বেশি মধু খাবেন, মধু খেলে শরীর মধু হয়ে যাবে।